সব কিছুরই দাম বাড়ে ভাই, বেতন বাড়ে না।
আহা।
বেতন নিয়া না বলিলে আর যে চলে না।
হ ভাই।
যারে আপনি জিজ্ঞেস করেন কেমন আছেন ভাই, হতাশার এক বাণী শুনবেন, কেউই ভালো নাই।
কইব আর?
ইমাম সাহেব যদি বলে বেতন বেশি লাগবো, আপনারা তো হুজুর মানুষ, আল্লাহ বরকত দিব।
সত্যি রে।
আবিয়াইতা যদি বলে বেতন বাড়ান লাগবো, বিয়া শাদি করো নাই ভাই, কও কেঠাই খাইবো।
বিয়ে করে আসো।
বিবাহিত যদি বলে বেতন বাড়াও ভাই, আল্লাহর হাতে রিজিক রে ভাই, তোমার চিন্তা নাই।
দোহাই দেখা।
ভাত না খেয়ে কুড়া খাবি, নয়তো খাবি তুষ, ফলের বদলায় খাবি তোরা মিষ্টি কুমড়ার জুস।
ভালো করে খা।
পেঁয়াজ দিয়ে খাস্তে ছালা, পেঁপে দিয়ে চালা, মাংস খাওয়ার ইচ্ছে হলে মুখে মারিস তালা, মুখে মারিস তালা।
চালা। দেখে মারিস।
তেলের দামটা বাইরা যাওয়ায় বাইরা গেল ভাড়া, 10 টাকার কম কোনো গাড়ি হয় না রে ভাই খাড়া।
কি একটা অবস্থা।
বিদ্যুতেরই দাম গিয়া ভাই উঠছে রে মাথায়, টাকার ভয়ে ফ্যান ঘুরাই না, পইরা যাই রে গাতায়।
আরে।
চাল ডাল আর তেল কিনিলে 1000 টাকা শেষ, কাঁচা বাজার কিনি কেমনে, নাই তো ভাই আর ক্যাশ।
শেষ।
পেঁয়াজ ছাড়া রান্না হবে আমরাও খাই তাই, কম খেয়ে তাই চালের অভাব মিটাবি তুই ভাই।
হ।
বেগুন দিয়ে চলবে না আর বেগুনির ধারা, কুমড়া দিয়ে চালাবি তুই যতই থাকুক প্যারা, যতই থাকুক প্যারা।
হায় হায়।
দেশটা নাকি বেহেস্ত হইছে কহে কিছু লোক, গরিব মানুষ অভাব করে নাই তো তাদের সুখ।
হ।
সত্যি কথা কই না কেহ, খালি মারি পাম, তাই বুঝি গো জিনিসপত্রের আইজকা এত দাম।
ঠিক কইছিস।
যাই যত কোক নীতি কথা, কারো মন নাই ফ্রেশ।
হ।
বিশ্বাস যদি নাহি হয় ভাই কইরা দেহ টেস্ট। বার্গার খাবি খেতে পারিস তবে মাংস ছাড়া, কাঁঠাল দিয়ে বানাবি যেমন পারিস তোরা। এখনো ভাই সুযোগ আছে, দেশকে ভালোবাসো, চুরি পাচার সাইরা দিয়া আল্লাহর পথে আসো।
ভালো হইয়া যাও।
কারো নামে অভিযোগ নাই, নিজেরাই তো দোষী। আমগো উপর আল্লাহ মাবুদ নাই তো যে আর খুশি।